আচ্ছা, আরবিতে কি পুরো একটা কনভারসেশন চালানো সম্ভব? ভাবছেন খুব কঠিন? একদমই না। চলুন আজ আমরা আদম আর নোরার একটা কথোপকথন শুনব আর তার মধ্যে দিয়ে শিখে নেব প্রতিদিনের জীবনে কাজে লাগে এমন সব জরুরি আরবি বাক্য।
দেখুন, শুধু কিছু শব্দ বা বাক্য মুখস্থ করলেই তো হবে না, তাই না? আসল ব্যাপার হলো কখন কোনটা বলতে হবে সেটা জানা। তো চলুন আদম আর নোরার প্রথম দেখা হওয়ার গল্পটা দিয়েই শুরু করা যাক আমাদের আজকের আরবি শেখার জার্নি।
যে কোনো কথা শুরু করার প্রথম ধাপটা কি? ঠিক ধরেছেন, শুভেচ্ছা বিনিময়। চলুন তাহলে দেখি আদম আর নোরা কিভাবে একে অপরের সাথে কথা শুরু করছে আর কে কেমন আছে সেই খোঁজ খবর নিচ্ছে।
ধরুন সকালবেলা দেখা হলো, তখন বলতে হবে صباح الخير, صباح الخير। যদি বিকেলে বা সন্ধ্যায় দেখা হয় তাহলে বলবেন مساء الخير, مساء الخير। আর রাতের বেলা যখন বিদায় নেবেন তখন বলতে পারেন تصبح على خير, تصبح على خير, মানে শুভরাত্রি।
শুভেচ্ছা বিনিময়ের পর আদম এবার নোরার খোঁজখবর নিচ্ছে। জিজ্ঞেস করছে كيف حالك। كيف حالك এর মানে হল কেমন আছো। উত্তরে নোরা জানাচ্ছে أنا بخير, أنا بخير মানে আমি ভালো আছি। এবার আদম নোরার পরিবারের কথা জানতে চাইছে। জিজ্ঞেস করছে كيف أهلك। كيف أهلك মানে তোমার বাড়ির সবাই কেমন আছে। নোরা উত্তর দিচ্ছে كلهم بخير, كلهم بخير, অর্থাৎ ওরা সবাই ভালো আছে।
তো কেমন আছে না আছে এইসব তো জানা হলো, এবার তো পরিচিত হতে হবে, তাই না? চলুন দেখি আরবিতে নাম, দেশ বা কে কি করে এগুলো কিভাবে জিজ্ঞেস করতে হয়। আদম প্রথমে জিজ্ঞেস করছে তোমার নাম কি? شسمك, شسمك। নোরা উত্তর দিল আমার নাম নোরা, اسمي نورا, اسمي نورا। এবার নোরার পালা। ও আদমকে জিজ্ঞেস করছে তুমি কোথা থেকে এসেছ? أنت من وين, أنت من وين। আদম বলছে আমি সৌদি আরব থেকে, أنا من سعودية, أنا من سعودية। শেষে পেশা নিয়ে কথা হচ্ছে। প্রশ্নটা হলো তুমি কি কাজ করো? شو تشتغل, شو تشتغل। নোরা জানাচ্ছে আমি ফ্রিল্যান্সিং করি, أشتغل عمل حر, أشتغل عمل حر।
আচ্ছা, ধরুন এমন কিছু নিয়ে কথা হচ্ছে যা আপনি জানেন না, তখন সিম্পলি বলবেন أنا ما أعرف, أنا ما أعرف মানে আমি জানি না। কিন্তু যদি কোনো ছেলেকে চেনেন তাহলে বলবেন أنا أعرفه, أنا أعرفه। আর যদি কোনো মেয়েকে চেনেন তাহলে বলতে হবে أنا أعرفها, أنا أعرفها। দেখুন, শেষে শুধু হু আর হায়ের পার্থক্য, বেশ মজার, তাই না? আর যদি কোনো কিছুর কারণ না জানেন তাহলে বলবেন ما أعرف ليش, ما أعرف ليش।
সাধারণ পরিচয় তো হলো, এবার কনভারসেশনকে আর একটু গভীরে নিয়ে যেতে হবে, তাই না? কিছু ব্যক্তিগত প্রশ্ন করা যেতেই পারে, যেমন ধরুন বয়স বা পড়াশোনা নিয়ে কিভাবে জিজ্ঞেস করা যায়। চলুন দেখি।
আদম এবার নোরার বয়স জানতে চাইছে, কাম ওম রুকে, কাম ওম রুকে। তারপর জিজ্ঞেস করছে ওর পড়াশোনার বিষয় নিয়ে, মানে তোমার মেজর কি। আরবিতে এটা হবে উইশ তাখাসসুসকে, উইশ তাখাসসুসকে। উত্তরে নোরা কয়েকটি উদাহরণ দিচ্ছে। যেমন ও বলতে পারে, আমার মেজর বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, তাখাসসুসি ইদারা আমাল, তাখাসসুসি ইদারা আমাল। বা বলতে পারে অ্যাকাউন্টিং, তাখাসসুসি মুহাসাবা, তাখাসসুসি মুহাসাবা। হতে পারে নার্সিং, তাখাসসুসি তামরিদ, তাখাসসুসি তামরিদ। অথবা মার্কেটিং, তাখাসসুসি তাসওয়িক, তাখাসসুসি তাসওয়িক। মানে তাখাসসুসি শব্দটার পর শুধু নিজের মেজরের নামটা বসিয়ে দিলেই হবে।
কথাবার্তা আরও জমিয়ে তুলতে কিন্তু এই প্রশ্নগুলো খুবই কাজের। যেমন তুমি কি চাও? শু তাবি, শু তাবি। তোমার কি দরকার? শু তেহতাজ, শু তেহতাজ। কি ভাবছ? শু কা তফাক্কর, শু কা তফাক্কর। তোমার কি মনে হয় বা তোমার মতামত কি? শ্রায়ক, শ্রায়ক। আর কেউ কিছু বললে তার আসল মানেটা বুঝতে চাইলে জিজ্ঞেস করতে পারেন, কি বোঝাতে চাইছ? উইশ কাজদাক, উইশ কাজদাক। এগুলো দিয়ে কিন্তু অন্যের ভাবনাটা সহজে বোঝা যায়।
সবসময় তো হালকা মেজাজে কথা হয় না, তাই না? মাঝে মাঝে একটু সিরিয়াস হতে হয়, নিজের পয়েন্টটা শক্ত করে বলতে হয়। চলুন এবার এমন কিছু বাক্য শিখি যেগুলো দিয়ে আপনি আলোচনার নিয়ন্ত্রণ নিতে পারবেন।
ধরুন নোরা এবার একটা জরুরি কথা বলতে চায়। সে শুরু করতে পারে এভাবে, মুমকিন নিতকাল্লাম, মুমকিন নিতকাল্লাম, মানে আমরা কি একটু কথা বলতে পারি? আদম রাজি। সে বলছে আনা আসমাক, আনা আসমাক, অর্থাৎ বলো, আমি শুনছি।
একটা খোলামেলা আলোচনার জন্য আদম হয়তো কিছু শর্ত জুড়ে দিতে পারে। যেমন সে বলতে পারে, আমার কথা শোনো, ইসমানি, ইসমানি, সত্যিটা বলো, কোলে সিদ্ক, কোলে সিদ্ক, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো না, লা তালিফ ওয়াতাদুর, লা তালিফ ওয়াতাদুর, আমার সাথে সোজা সাপটা কথা বলো, কল্লি সরিহ মাই, কল্লি সরিহ মাই। আর শেষে কোনো অজুহাত দেবে না, লা তুবাররের, লা তুবাররের।
অন্যদিকে নোরাও কিন্তু দমে যাওয়ার পাত্রী নয়। সে হয়তো কাউকে উৎসাহ দিতে এই কথাগুলো বলতে পারে, যেমন সাহসী হও, খাল্লেক সুজা, খাল্লেক সুজা। শক্ত হও বা হিম্মত রাখো বোঝাতে আরবরা একটা খুব কমন কথা বলে, খাল্লেক রজ্জাল, খাল্লেক রজ্জাল। এটা অনেকটা প্রবাদের মতো দৃঢ়তা বোঝাতে ব্যবহার হয়। কাউকে বলতে পারেন কঠোর পরিশ্রম করো, শুদ হিলেক, শুদ হিলেক। আর যদি কাউকে তার ইচ্ছে মতো কাজ করতে বলতে চান তাহলে বলুন সউই লিতাবি, সউই লিতেবি।
কাউকে ভরসা দিতে বা সাহস যোগাতে এই নেতিবাচক বাক্যগুলো কিন্তু দারুণ কাজের। যেমন ভয় পেও না, লা তাখাফ।
لا تخاف.
لا تستحي.
লা তাস্তাহি, চিন্তা করো না।
لا تشيل هم.
লা তাশিল হাম, আর দ্বিধা করো না।
لا تتردد.
লা তাতারাদ্দাদ। মাঝে মাঝে নিজের ব্যক্তিগত সীমাটাও তো স্পষ্ট করে দিতে হয়, তাই না? তখন এই বাক্যগুলো কাজে লাগবে। আমাকে ছোঁবে না, লা তালমিসনি, লা তালমিসনি। আমাকে নিয়ে বিচার করতে এসো না, লা তাহকুম আলাই, লা তাহকুম আলাই। আমার সমালোচনা করো না, লা তানতাকিদনি, লা তানতাকিদনি। এবং আমাকে বিরক্ত করো না, লা তুজইজনি, লা তুজইজনি।
আচ্ছা, একটা কথা, আরবি শেখার এই যে উপায়টা, মানে একটা গল্পের মধ্যে দিয়ে শেখা, এটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু Arbi kotha channel টা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওখানে এমন আরও অনেক কিছু পাবেন। আপনাদের সাপোর্ট পেলে আমাদেরও কাজ করতে আরও ভালো লাগে।
তো এত কথা কাটাকাটির পর তো একটা শেষও টানতে হবে, তাই না? সব আলোচনারই একটা সমাপ্তি থাকে। চলুন এবার দেখি কিভাবে একটা আলোচনা শেষ করতে হয় আর সুন্দর করে বিদায় জানাতে হয়। কথার শেষে যদি আপনি কারোর সাথে একমত হন তাহলে বলুন আত্তাফিকু মাআক, আত্তাফিকু মাআক, মানে আমি তোমার সাথে একমত। আর যদি একমত না হন তাহলে বলতে পারেন মা আতাওয়াক্কা, মা আতাওয়াক্কা। এর মানে হল আমার তা মনে হয় না বা আমি এমনটা আশা করি না। যাওয়ার আগে আরও কয়েকটা কাজের বাক্য শিখে নিই। ধরুন কেউ গাড়ি চালাতে পারে কিনা জানতে চান, জিজ্ঞেস করুন তারিফ তাসুগ সাইয়ারা, তারিফ তাসুগ সাইয়ারা। কোনো হারানো জিনিস খুঁজে পেলে বলতে পারেন আনা লাকেত, আনা লাকেত, মানে আমি পেয়ে গেছি। আর যদি কিছু দেখতে না পান তাহলে বলুন মা আকদর আশুফ, মা আকদর আশুফ। আর একদম শেষে আদম আর নোরা একে অপরকে বিদায় জানাচ্ছে, বলছে আশুফুক আলা খের, আশুফুক আলা খের। এর অর্থ হল আবার দেখা হবে, ভালো থেকো।
তো আমাদের আজকের কথোপকথন এখানেই শেষ, কিন্তু আরবি ভাষাটা কিন্তু এখানেই শেষ নয়, এর গভীরতা অনেক। যেমন এই স্লাইডের প্রশ্নটা দেখুন, শি ফিক। শুধু এই একটা বাক্য দিয়েই কিন্তু পরিস্থিতি ভেদে অনেক কিছু বোঝানো যায়, কখনো উদ্বেগ, কখনো বিরক্তি, আবার কখনো বা সাধারণ জিজ্ঞাসা। ভাষার এই ছোট ছোট মারপ্যাচগুলোই কিন্তু কথাকে সুন্দর করে তোলে। একটু ভেবে দেখুন তো, এই একটা বাক্য আর কোন কোন পরিস্থিতিতে ব্যবহার করা যেতে পারে।